গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তি পদদেবী সত্যবতৈ নমো নমঃ। নমামাবদান্যয় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী অদ্বৈত আচার্যের শান্তিপুর আগমন ও অধ্যয়ন। শ্রীহট্ট হতে দ্বাদশ বৎসর বয়সে কমলাক্ষ শান্তিপুরে আগমন করেন। শান্তিপুরে আগমন করে তিনি স্মৃতিশাস্ত্র, পুরাণ, ষড়দর্শন তাহলে অদ্বৈত আচার্য শান্তিপুরে ফিরে এসছে আপনার বাংলাদেশের থেকে, শান্তিপুরে এসে পড়াশোনা করছেন। শান্তিপুরে তিনি কিভাবে আছেন সেই নিয়ে আমরা আলোচনা করব। তার বাবা তাকে নিয়ে আসেন, বাবা মা মাতা পিতা শান্তিপুরে কইলা আনয়ন, সর্বদা সেবায় মাতা পিতারও চরণ। কমলাক্ষকে চারি বেদ অধ্যয়নের জন্য পিতা কুবের পণ্ডিত নির্দেশ প্রদান করেন। পিতার আজ্ঞা শিরোধার্যপূর্বক কমলাক্ষ ফুল্লর বাটিতে, অর্থাৎ ফুল্লর বাটিতে ফুলিয়া পণ্ডিত শান্তা আচার্যের কাছে গমনপূর্বক ভক্তি ভরে প্রণাম নিবেদন করেন। তারপর কৃতাঞ্জলি পুটে শান্তা আচার্যকে বললেন, মা ভাগ, আপনি অদ্বিতীয় অধ্যাপক, আমি আপনার সমীপে অধ্যয়ন মানসে এসেছি, অনুগ্রহপূর্বক আমাকে গ্রহণ করে কৃতার্থ করুন।
কমলাক্ষের অলৌকিক ভাব, অনুপম সৌন্দর্য, তার বিভিন্ন সুলক্ষণ দর্শন করে পণ্ডিত শান্তাচার্য তাঁর পরিচয় জিজ্ঞাসা করলে কমলাক্ষ বিনীতভাবে যথাযথভাবে পরিচয় প্রদান করলেন। পণ্ডিত শান্তাচার্য কমলাক্ষের প্রদত্ত পরিচয় তার মেধা ও বুদ্ধিবৃত্তির গভীরতা অনুভব করে জিজ্ঞাসা করলেন, তুমি কি অধ্যয়ন করতে চাও? কমলাক্ষ অত্যন্ত বিনীতভাবে বললেন, আপনি যা অধ্যয়ন করতে অনুমতি করবেন আপনার সেই অভিমতই আমার শিরোধার্য। কমলাক্ষের বয়স যদিও অল্প, তথাপি তিনি উত্তম জ্ঞানের অধিকারী। শঙ্করাচার্য এরূপ বিবেচনা করে বেদ পাঠের অনুমোদন করলেন। কমলাক্ষ বেদ পাঠ আরম্ভ করে অল্প দিনের মধ্যেই অসাধারণ প্রতিভায় পণ্ডিত শান্তাচার্যকে চমৎকৃত বিমোহিত করলেন। পণ্ডিত শান্তাচার্যের নিকট কমলাক্ষের অধ্যয়ন বিবরণ সম্পর্কে প্রেমবিলাস গ্রন্থ থেকে পাওয়া যায়, শান্তিপুরের নিকটে আছে ফুলবাটি গ্রাম, শান্তাচার্য নামে এক পণ্ডিত মহত্তম, তাহার নিকটে বেদ আর ভাগবত, যোগশাস্ত্র আর যোগ বশিষ্ঠাদি যত, পড়িয়া কমলাক্ষ আচার্য নাম পাইল, ভক্তি ব্যাখ্যা করিয়া করিয়া আচার্য নাম সার্থক কইল। কমলাক্ষ সর্ববিষয়ে বশিষ্ঠ দর্শনে পণ্ডিত শান্তাচার্য তার প্রতি অধিকতর স্নেহবান ছিলেন। একদা শান্তাচার্য তার ছাত্রদের নিয়ে স্নানে গমন করলেন। গঙ্গার সংলগ্ন একটা সরোবরে অনেক পদ্মফুল ফুটে অপূর্ব সৌন্দর্য বিস্তার করেছে। দেখে শান্তাচার্য তার দ্বারা আরাধ্য দেবকে পূজার অভিলাষ করলেন। কমলাক্ষ পণ্ডিত শান্তাচার্যের অভিলাষ জ্ঞাত হয়ে সরোবরে স্থিত বিপদ সংকুল কণ্টক সর্পকে উপেক্ষা করে পদ্মে পদ্মে চরণ স্থাপন পূর্বক স্থলের ন্যায় হেঁটে পদ্মপুষ্প আয়োজন করেন। পণ্ডিত আচার্যের হস্তে প্রদান করলেন। এ সম্পর্কে প্রেমবিলাসে আছে, পাঠকালে এই ঘটনা শুন শ্রোতাগণ, গঙ্গার সংলগ্ন বিল বড়ই গহন, সদ্গন্ধে পদ্মে পূর্ণ আছে সেই বিল, ফণি অফণি বহু সর্পে করে জলে কিলকিল। সে পদ্ম দেখিয়া শান্তাচার্য মহাশয় পদ্মেষ্ট পূজিতে আগ্রহ বাড়ায়। গুরুর মনের ভাব বুঝিয়া অদ্বৈত বিল হইতে বহু পদ্ম আনিল তরিতে। স্থলের ন্যায় হাঁটিয়া জলেতে গমন, দেখি শান্তাচার্য হইল অত্যাচার্য মন। মনে ভাবে অদ্বৈত মনুষ্য কবু নয়, ঈশ্বর অংশ তবে ইয়ার মনে মনে হয়। কিছুদিনের মধ্যেই কমলাক্ষ বেদ ভাগবত আদি শাস্ত্রে পারদর্শিতা লাভ করে পণ্ডিত শান্তাচার্যের কাছে বিদায় চাইলেন। পণ্ডিত শান্তাচার্য কমলাক্ষকে বেদ অধ্যয়ন উপাধি প্রদান করলেন।
বেদ পঞ্চানন, হ্যাঁ, শান্তাচার্য কমলাক্ষকে বেদ পঞ্চানন উপাধি প্রদান করলেন। বিদায়কালে কমলাক্ষ যথাযোগ্য প্রণাম ও সম্ভাষণ দ্বারা মধুর বচনে শান্তাচার্যকে সন্তুষ্ট করে গৃহে গমন করেন। গৃহে এসে কমলাক্ষ পিতামাতার শ্রীচরণ বন্দনা করলেন। কুবের পণ্ডিত নামাদেবী পুত্র কমলাক্ষ পেয়ে পরমানন্দিত হল। অদ্বৈত আচার্য 14 বছরের মধ্যে সর্বশাস্ত্রে পারদর্শী হন। এ সময় তার পিতামাতার অন্তর্ধান হলে তিনি অধীর হয়ে পড়েন। তার পিতা কুবের পণ্ডিত অন্তর্ধানের পূর্বে গয়াদানে
अगर आपकी बाइक या कार पर स्क्रैचेस आ गए।
অবস্থান করলে গয়াসুর বলছেন, পিতামাতার অন্তর্ধান কমলাক্ষ তার উদ্দেশ্যে পণ্ডিত দানাদি পারলৌকিক গীতা সম্পাদনের জন্য গয়া ধামে গমন করেন। তথায় কয়েকদিন অবস্থান করে গয়াসুর মস্তকে স্থাপিত বিষ্ণুপাদ পদ্মে শাস্ত্রবিধি অনুযায়ী পিণ্ডাদি প্রদান করেন। পিণ্ডাদি প্রদানের পর ব্রাহ্মণগণের সন্তোষ বিধানের জন্য তাদের যথাযোগ্য দানাদি প্রদান করেন। গয়াধামে পিণ্ডাদি প্রদানের পর কমলাক্ষ উড়িষ্যা দেশে গয়াধামে পিণ্ডদানের পর কমলাক্ষ উড়িষ্যা দেশে নাভি গয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। পথে রেমুনায় গোপীনাথ দর্শন করে বহু নৃত্য কীর্তন করলেন। তারপর যাজপুরের অন্তর্গত বিরাজ ক্ষেত্রে নাভি গয়া উপস্থিত হন। কপিল সংহিতায় উল্লেখ আছে যে নাভি গয়া পিতৃ পিণ্ডদান করলে পিতৃলোকের সহিত পিণ্ডদানকারীর শ্রীহরির পাদপদ্ম লাভ হয়। কমলাক্ষ তথায় উপস্থিত হয়ে পিণ্ডদান করেন। পিণ্ডাদি দানের পর তিনি জগন্নাথ পুরীতে গমন করেন। পুরীতে উপস্থিত হয়ে জগন্নাথ মন্দিরে প্রবেশপূর্বক তিনি জগন্নাথ বলদেব ও সুভদ্রা দেবীকে দর্শন করে বহু স্তবস্তুতি করে তারপর তিনি স্নান ভজনাদি করে তথাকারে সকল তীর্থ দর্শন ও পূর্বক পরমানন্দ লাভ করলেন। শ্রী জগন্নাথ দেবের আজ্ঞা ভিক্ষা করে কমলাক্ষ তথা হতে দক্ষিণ দেশে সময়ে যাত্রা করলেন।
ক্রমে ক্রমে গোদাবরী, শিবকাঞ্চি, বিষ্ণুকাঞ্চি, পাপনাশন, দক্ষিণ মথুরাদি তীর্থে নিত্য গীতাদি দ্বারা বিহ্বল হয়ে সকল তীর্থাদি দর্শন করলেন। কৃষ্ণ, আমি ক্লাসে আছি এখন। হ্যাঁ, আমি ক্লাসে আছি। তারপরে বিভিন্ন তীর্থ গমন করে রামেশ্বর শিব দর্শন করে তথায় কয়েকদিন অবস্থান পূর্বক রামনারায়ণ রামায়ণ শ্রবণ করেন। তথা হতে দক্ষিণ কানাড়ায় মাধবাচার্যের আশ্রমে উপনীত হন। এখানে এসে কমলাক্ষ ভক্তিযোগের ব্যাখ্যা শুনে পরমানন্দিত হন। ওই সময় মাধবেন্দ্র পুরী তথা অবস্থান করতেন। প্রেমবিলাসে এরকম আছে, ভক্তিশাস্ত্র অধ্যয়ন মাধবেন্দ্র স্থানে, জীব দুঃখে মাধবপুরী করে কৃষ্ণ ধ্যানে। মাধব বলে অদ্বৈত তুমি সদা শিব, কৃষ্ণ আনিয়া রক্ষা করো কলির জীব। কৃষ্ণ ভক্তিহীন দেখো সকল সংসার, কৃষ্ণ ভক্তি দিয়া জীব করো উদ্ধার। কৃষ্ণ সে আনিলা তুমি অবনী মাজারে, কৃষ্ণ সে আনিলা তুমি অবনী মাজারে, স্বপনে দেখিল এই কহিল তোমারে। অদ্বৈত বলে পুরী গোসাই দেহ এই বরে, কৃষ্ণ আসিয়া যেন জীব উদ্ধার করে। উভয়ই পরে দুঃখে দুঃখী মা ভাগবত কলিজীবের দুঃখ উভয় কোমল হৃদয় ব্যথা অনুভব করলেন। ইষ্টগোষ্ঠীতে উভয়ের কয়েকদিন কেটে গেল। এখানে অবস্থানকারী কমলাক্ষ অনন্ত সংহিতা গ্রন্থ সংগ্রহ করেন। তারপর একদিন কমলাক্ষ মাধবেন্দ্র পুরীকে প্রণাম করে আশ্রিত হতে বিদায় গ্রহণ করলেন, আশ্রম হতে বিদায় গ্রহণ করলেন। আসলে মাধবেন্দ্র পুরীপাদ হচ্ছেন তার দীক্ষাগুরু, কিন্তু ওই সময় দীক্ষা নেয়নি। যখন মাধবেন্দ্র পুরীপাদ স্বপ্ন পেয়ে তিনি চন্দন কাঠ আনার জন্যে পুরীতে যাচ্ছিলেন, সেই সময় ওই শান্তিপুরে এক রাত্রি ছিলেন। আর সেই সময় অদ্বৈত আচার্য জানতে পেরে তার চরণ বন্দনা করলেন, অদ্বৈত আচার্য প্রভুকে তিনি মন্ত্র প্রদান করলেন। অনন্তর কুবের নন্দন কমলাক্ষ দণ্ডকারণ্যে নাসি, দ্বারকা, প্রভাস, পুষ্কর, কুরুক্ষেত্র, হরিদ্বার, বদ্রিকাশ্রম, গোমুখ, গণ্ডকী ইত্যাদি ভ্রমণ করে মিথিলা এসে উপস্থিত হন। বুঝেছেন? অনন্তর কুবের নন্দন কমলাক্ষ দণ্ডকারণ্য, নাসিক, দ্বারকা, প্রভাস, পুষ্কর, কুরুক্ষেত্র, হরিদ্বার, বদ্রিকাশ্রম, গোমুখ, গণ্ডকী তীর্থ ভ্রমণ করে মিথিলা এসে উপস্থিত হন। তথা মিথিলাধিপতি রাজা শিব সিংহের সভাসদ কবি দ্বিজ বিদ্যাপতির সাথে সাক্ষাৎ হয়। মিথিলা অধিপতি তখন ছিলেন রাজা শিব সিংহ, তার সভাসদ কবি দ্বিজ বিদ্যাপতির সাথে সাক্ষাৎ হয়। তাঁর মুখে সুমধুর কৃষ্ণ গুণকীর্তন শুনে কমলাক্ষ দ্বিজ বিদ্যাপতির পরিচয় নিয়ে জিজ্ঞাসা করলেন, এই গীত কে রচনা করেছেন? দ্বিজ বিদ্যাপতি বললেন, আমি বাতুলতা করে এই গীত রচনা করেছি, আপনি সারগ্রাহী, তাই আপনার প্রীতিকর হয়েছে। বিদ্যাপতির সাথে কিছু সময় ইষ্টগোষ্ঠীর পর কমলাক্ষ শ্রীরামচন্দ্রের জন্মভূমি অযোধ্যার দিকে চললেন। অযোধ্যায় উপস্থিত হয়ে সরযূ নদীতে স্নান করে শ্রী রামলীলার স্থান সকল দর্শন করলেন। তথা হতে বারাণসীতে উপস্থিত হয়ে মণিকর্ণিকার ঘাটে স্নান করে প্রথমে আদিকেশব এবং বিন্দুমাধব দর্শন করে নৃত্য কীর্তন স্তবস্তুতি করলেন। তারপর অন্নপূর্ণা ও বিশ্বনাথ শিবের স্থানে গমন করলেন। বারাণসীতে শ্রী হট্টবাসী মহাভাগবত উত্তম শ্রী বিজয়পুরীর সাথে কমলাক্ষের সাক্ষাৎ হয়। শ্রী বিজয়পুরী ছিলেন কমলাক্ষের মাতুল স্থানীয়। তার সাথে কৃষ্ণকথা আলাপনে এক রাত্রি অতিবাহিত করেন।
তথা হতে তীর্থরাজ প্রয়াগে এসে ত্রিবেণী সঙ্গমে স্নানাদি করে বেণীমাধব দর্শন পূর্বক বহু স্তবস্তুতি করেন। প্রয়াগে আছে বেণীমাধব, আর কাশিতে আছে বিন্দু মাধব, বুঝেছেন? ওদের নামের অর্থ আছে আলাদা। বেণীমাধব গঙ্গা, সরস্বতী আর যমুনার মিলনের জন্য একটা খুব সুন্দর বেণী আকারে আছে বলে সেই জন্য বেণী মাধব। এরও আরও পেছনে সুন্দর কারণ আছে, আমার ঠিক এখন মনে পড়ছে না। আর বিন্দু মাধবেরও খুব সুন্দর ঘটনা আছে। অদ্বৈত আচার্যের বৃন্দাবনে শ্রী মদন মোহনের সেবা প্রকাশ। মাধবেন্দ্র পুরী নিকট যে অদ্বৈত আচার্য প্রভু যে দীক্ষা গ্রহণ করেছেন, এটা একটু ডিটেলস বলি তাহলে ভালো লাগবে। শান্তিপুরনাথ শ্রী অদ্বৈত প্রভু তীর্থ ভ্রমণ পূর্বক শান্তিপুরে পুনরাগমন করে গঙ্গার তীরে একটা ভজন স্থান নির্মাণ করেন। শান্তিপুরনাথ অদ্বৈত প্রভু তীর্থ ভ্রমণপূর্বক শান্তিপুরে পুনরাগমন করে গঙ্গার তীরে একটা ভজন স্থান নির্মাণ করেন। তথায় তিনি সৌভাগ্যবান জনের কাছে শ্রী ভাগবত আদি শাস্ত্র ব্যাখ্যা করতেন। ক্রমে ক্রমে তথায় বহু শ্রোতাদের সমাগত হতে থাকে। কিছুকাল পরে শ্রীপাদ মাধবেন্দ্র পুরী চন্দনের উদ্দেশ্যে নীলাচলে গমনকালে শান্তিপুরে আগমন করেন। সে সময় অদ্বৈতের সাথে শ্রীপাদ মাধবেন্দ্র পুরীপাদের মিলনে এক অভূতপূর্ব পরিবেশ সৃষ্টি হয়। শ্রী অদ্বৈত প্রভু তুষিত চকর সদৃশ মাধবেন্দ্র পুরীপাদের অপার্থিব প্রেম ঐশ্বর্যের উচ্ছ্বাসে বহুকালে অতৃপ্ত পিপাসা নিবারণ করে অত্যন্ত আনন্দিত হয়ে ভক্তি ভরে তার পাদপদ্ম বন্দনা করলেন। শ্রী মাধবেন্দ্র পুরী তখন কৃষ্ণ কৃষ্ণ বলে শ্রী অদ্বৈত প্রভুকে তুলে গাঢ় আলিঙ্গন করলেন। পরে কুশলাদি জিজ্ঞাসার পর মাধবেন্দ্র পুরীপাদকে অদ্বৈত প্রভু বললেন, আপনি কৃপা করে এখানে কিছুদিন অবস্থান পূর্বক আমার দুষ্ট চিত্ত শোধন করতে প্রার্থনা করুন। বাবা, মাধবেন্দ্র পুরীপাদ বজ্রনাভের স্থাপিত শ্রী গোবর্ধনধারী গোপালের স্বপ্নাদেশ এবং প্রাকাট্যের আনুপর্বিক বিষয় বৃত্তান্ত বর্ণনা করে বললেন, গোপালের আদেশে চন্দন সংগ্রহের জন্য পুনঃ দক্ষিণ দেশে যেতেছি। শ্রী মদন গোপাল তোমার বিষয়ক কথা বলে তোমার তত্ত্ব নিতে আদেশ করেছেন। শ্রী মদন গোপাল তোমার বিষয়ক কথা বলে তোমার তত্ত্ব নিতে আদেশ করেছেন। তার আদেশ অনুসারেই তোমাকে দর্শন করতে এখানে এসেছি। অদ্বৈত প্রভুর প্রার্থনায় মাধবেন্দ্র পুরীপাদ কিছুকাল শান্তিপুরে অবস্থান করেন। ওই সময় প্রত্যহ উভয়ে কৃষ্ণকথায় কালযাপন করতেন। শ্রী অদ্বৈত প্রভুর ভবনে তখন মাধবেন্দ্র পুরীপাদ শ্রী মদন গোপাল দেবের অভিষেক কার্যাদি সম্পন্ন করেন। অদ্বৈত প্রভুর ভবনে তখন মাধবেন্দ্র পুরীপাদ শ্রী মদন গোপাল দেবের অভিষেকের কার্যাদি সম্পন্ন করেন। ওই সময় শ্রী অদ্বৈত প্রভু মাধবেন্দ্র পুরীপাদের নিকট মন্ত্র দীক্ষা প্রাপ্তির জন্য স্বনির্বন্ধন সকাতর প্রার্থনা জ্ঞাপন করলেন। কয়েকদিন ছিলেন। মাধবেন্দ্র পুরীপাদ তাতে সম্মত হলেন। প্রেমবিলাস গ্রন্থে এইরকম উল্লেখ আছে, অদ্বৈত গোপাল পদ চিনতে শান্তিপুরী, দৈবে আসিলেন ততি মাধবেন্দ্রপুরী। শ্রীকৃষ্ণ মূর্তি দেখি প্রণাম করয়, অদ্বৈত আসিয়া ততি উপস্থিত হয়। শ্রী অদ্বৈত মাধবেন্দ্র করিলা সম্মান, পুনঃ পুনঃ করে তারে দণ্ড প্রণাম। দশাক্ষর গোপাল মন্ত্রে দীক্ষা তার স্থানে, মাধবেন্দ্র শিষ্য অদ্বৈত সর্বলোকে ভনে। কিছুদিন শান্তিপুর অবস্থান করি, দক্ষিণ দেশে চলিলেন মাধবেন্দ্রপুরী। শ্রী অদ্বৈত প্রভু শুভ দিনে শুভক্ষণে শ্রীকৃষ্ণ মন্ত্র দীক্ষা গ্রহণ করে প্রেমে উন্মত্ত হলেন। উভয়ই প্রেমে বাহ্য জ্ঞান শূন্য হলেন। দীক্ষা গ্রহণের পর হইতেই অদ্বৈত প্রভু অভিনব ভাবাবেশে উদয় হতে লাগল। শ্রী অদ্বৈত প্রভুর অনুরোধে মাধবেন্দ্র পুরীপাদ কিছুদিন শান্তিপুরে অবস্থান করে তারপর গোপালদেবের চন্দন আনয়নের জন্য দক্ষিণ দেশে গমন করলেন। দক্ষিণ দ্রাবিড় দেশে খ্যাতনামা এক দিগ্বিজয়ী পণ্ডিত ছিলেন। তিনি তার পাণ্ডিত্যের প্রতিভায় দক্ষিণ, পশ্চিম, উত্তর অঞ্চলের পণ্ডিতগণকে পরাজিত করে পূর্বাঞ্চল গৌড় দেশে আগমন করেন। অদ্বৈত প্রভুর পাণ্ডিত্যের কথা শ্রবণ করে তিনি শান্তিপুরে এসে উপস্থিত হলেন। অদ্বৈত প্রভু তখন গঙ্গা তীরে তুলসী দেবী বেদী সমীপে যোগাসনে উপবিষ্ট থেকে পরমারাধ্য শ্রী গোপাল মন্ত্র জপে নিয়োজিত ছিলেন। অদ্বৈত প্রভুর সম্মুখে হয়ে দিগ্বিজয় পাণ্ডিত্য করে তুলসী গঙ্গা দেবীর স্তব করতে আরম্ভ করলেন। তার সিদ্ধান্ত বিরুদ্ধ স্তব শ্রবণ করে, মানে সে যা বলছে সেগুলো সব সিদ্ধান্ত বিরুদ্ধ শ্রবণ করে অদ্বৈত আচার্য প্রভু প্রতিবাদ করলেন। বিভিন্ন প্রকার বাদ পিতণ্ডায় দিগ্বিজয় পণ্ডিত অদ্বৈত প্রভুর কাছে পরাজিত হলেন। তারপর আবার দিগ্বিজয় পণ্ডিত ব্রহ্মের নিরাকারত্ব স্থাপন করে বেদ বাক্যের উদ্ধার করতে লাগলেন। অদ্বৈত আচার্য প্রভু ব্রহ্মের প্রাকৃত আকার নিরাকার বেদ বাক্য বেদান্ত বাক্য দ্বারা দিগ্বিজয় পণ্ডিতের সিদ্ধান্তকে খণ্ড বিখণ্ড করে শুদ্ধ সিদ্ধান্ত স্থাপন করলেন। দিগ্বিজয়ীর সমুদায় তর্কই শ্রী অদ্বৈত প্রভুর যুক্তি স্রোতে ভেসে গেল। তিনি দৈবাণীতে শুনতে পেলেন, তুমি যার সহিত বিচার করছ তিনি মহাবিষ্ণুর অবতার, বিচার পরিত্যাগ করে তাঁর শরণাগত হও। দিগ্বিজয় পণ্ডিত এ প্রকার দৈবাণী শ্রবণ করে অদ্বৈত প্রভু উচ্চারণে পতিত হয়ে প্রণাম করিতে লাগলেন এবং নানা প্রকার স্তব স্তুতি করতে লাগলেন। আমি আপনার চরণে শরণ গ্রহণ করলাম, আমার অপরাধ মার্জন করুন। আমি কাশী, অবন্তী, দ্রাবিড় প্রভৃতি স্থানের পণ্ডিতগণকে বিচারে পরাজিত করে জয়লাভ করেছি। একথা বলে জয়পত্র সকল দেখালেন। অদ্বৈতবাবু বললেন, আপনি আমাকে কেন অতি স্তুতি করছেন? আমি দরিদ্র ব্রাহ্মণ, গঙ্গা তুলসী শরণ নিয়ে পড়ে আছি।
আমাকে বৃথা স্তুতি করবেন না। দর্পহারী শ্রী নারায়ণ অধিক দর্পচ্ছন্ন করেন। দিগ্বিজয় পণ্ডিত দৈন্য করে অদ্বৈত প্রভুকে বললেন, আপনি আমাকে বঞ্চনা করবেন না, আপনি শরণাগত পলক, আমাকে আশ্রয় প্রদান করে রক্ষা করুন। আপনার কৃপা ব্যতীত আমার জীবন বিফল। করুণাময় শ্রী অদ্বৈত প্রভু দিগ্বিজয়ী কাকু ও বাক্য প্রসন্ন হয়ে বললেন, দিগ্বিজয়ী হওয়া বিদ্যার ফল নয়, শ্রীকৃষ্ণ চরণে ভক্তি লাভই বিদ্যার ফল। দিগ্বিজয়ী বললেন, আমাকে শোধনপূর্বক শিক্ষা প্রদান করে মন্ত্র প্রদান করুন। অদ্বৈত আচার্য প্রভু তাঁর প্রার্থনা পূর্ণ করলেন। শ্রীকৃষ্ণ মন্ত্রে দীক্ষা প্রদান করে ভক্তির সিদ্ধান্ত শিক্ষা দিলেন। কিছুদিন তিনি অদ্বৈত প্রভুর আস্থানে অবস্থান করে ভক্তির সিদ্ধান্তের আলোচনায় পারঙ্গত হয়ে নিজ দেশে গমন করলেন। এইভাবে খুব সুন্দর সুন্দর কাহিনী অদ্বৈত আচার্য প্রভুর আছে। ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে রইল অমৃত লাউরি বদনে বলুন হরি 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 বল।